ছুটির দিন মানেই হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে স্পেশাল কিছু রান্নাবান্না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো বলতে বলতে আমি আমার দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে ফেলছি। আজ আমি রান্না করব হাতে মাখিয়ে গরুর মাংস। আর রান্না করার জন্য আমি সব মশলা এখানে এক এক করে দিয়ে দিচ্ছি। হলুদ, মরিচ, আদা রসুন, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং দারচিনি, এলাচি, তেল, লবণ দিয়ে এখন ভালো করে হাতে মেখে নিব। হাতে মাখানো গরুর মাংস খেতে আমার খুব বেশি ভালো লাগে। আর এই তো সব কিছু ভালো করে আমি মেখে দেন এখন পানি দিয়ে ঢেকে রেখে দিব। আর গরুর মাংস রান্না করব, সাথে খিচুড়ি হবে না, এটা তো হবে না। আর যেহেতু বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভাবলাম গরুর মাংসর সাথে খিচুড়িটা খুব ভালো করেই যাবে। তো যেই কথা সেই কাজ, খিচুড়িও অলমোস্ট আমার রান্না প্রায় হয়েও গিয়েছে। তো এখানে হচ্ছে আমি আজ একটু ফিরনি রান্না করব। আর ফিরনি রান্না করার জন্য আমি ফিরনি মিক্স নিয়ে নিয়েছি, আর সাথে একটু পোলার চাউল দেন মিক্সার করে নিয়েছি। তো শুধু ফিরনি মিক্স দিয়ে ফিরনি রান্না করলে একদম ফিরনিটা পানি পানি হয়ে যায়, এই কারণে আমি কিছু পোলার চাউল অ্যাড করে নিব। আর এখানে হচ্ছে আমি দুধটা জাল করে নিচ্ছি, আর এই দুধের মধ্যে আমি সামান্য পরিমাণের জর্দা রং ইউজ করেছি। আর দুধ জাল করার পর আমি এর মধ্যে পোলার চাউল দিয়ে দেন পোলার চাউলটা ফোটার পর এখন হচ্ছে আমি ফিরনি মিক্সের সবটুকু ফিরনি মিক্স এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন অনবরত শুধু নাড়তেই হবে যাতে নিচে লেগে না যায়। আমার পোলার চাউলটা একদম 70% কুক হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। ফিরনি মিক্সে চিনি অ্যাড করাই থাকে, তারপরও এখানে আমি সামান্য পরিমাণের একটু চিনি অ্যাড করে দিলাম, কারণ এখানে আমি এক্সট্রা একটু পোলার চাউল দিয়েছি, তো ভাবলাম হয়তো মিষ্টি কম হয়ে যেতে পারে। আর এই তো আমার ফিরনিটা অলমোস্ট রান্না শেষ। এখন হচ্ছে আমি এর মধ্যে কিচমিচ আর কিছু পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। তো আমি সবসময় প্যাকেটের ফিরনি কিংবা ক্ষীর মিক্স দিয়েই ফিরনি রান্না করি। তো এখানে হচ্ছে আমার বড় ছেলেকে ডেকে একটু বলছিলাম যে খেয়ে দেখো কেমন হয়েছে, মিষ্টির পরিমাণ ঠিক আছে কিনা। তো ও বলতেছে হ্যাঁ আম্মু অনেক বেশি মজা হয়েছে। তো আমাদের লাঞ্চ শেষে এখন আরাফ হচ্ছে ওর পাপার সাথে একটু বাইরে বেড়াতে যাবে। বাসায় থাকতে থাকতে ও একদম বোরিং হয়ে যায়, আর ওর পাপাও ওকে তেমন একটু সময় দিতে পারে না, যেহেতু ওর ছুটি সেই কারণেই ভাবতেছে ওকে একটু নিয়ে বাইরে যাবে। আর এটা শুনে তো আরাফ মহা খুশি। আর আমাদের এখানে একটা বিড়াল দেখে সে খুব বেশি খুশি হচ্ছে, বলতেছিল মামা এই ক্যাটটা আমরা নিয়ে যাই, বাট বিড়াল আমার একদমই ভালো লাগে না। আমার হাজব্যান্ড আর দুই ছেলের বিড়াল খুব বেশি পছন্দ, বাট আমি পছন্দ করি না দেখে তারা বিড়াল নিয়ে আসতে পারে না। আমার কেন জানি বিড়াল একদমই পছন্দই না। আর আমি বিড়াল অনেক বেশি ভয় পাই, ছোটোবেলা থেকেই আমি বিড়াল দেখতেই পারি না। আর বিড়াল, গরু, কুকুর যাই হোক না কেন আমি খুব বেশি ভয় পাই, এদের থেকে খুব বেশি দূরে থাকি। তো এই তো এখানে হচ্ছে আমরা বের হয়ে গেলাম। আরাফ হচ্ছে ওর পাপার সাথে বাইকে ঘুরতে যাবে, দেন আমি হচ্ছে আমার স্টুডেন্ট পড়াতে যাব। তো আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে, এবং অবশ্যই আমার ভ্লগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।